আম্মা জান আয়েশা, নবীজির তো অনেক স্ত্রী ছিল রংপুরের ভাইরা, তো এক বউ থাকলে তো আমরা সামলাইতে পারি না, আর 11টা বউ কঠিন আছে না সামলানো যুবক ভাইরা?
আয়েশা, নবীজির তো অনেক স্ত্রী ছিল রংপুরের ভাইরা, এক বউ থাকলে তো আমরা সামলাইতে পারি না, আর 11টা বউ কঠিন আছে না সামলানো যুবক ভাইরা?
তো উনি প্রত্যেক মাসে বউদেরকে নিয়ে ঘুরতে যেতেন।
তো উনি প্রত্যেক মাসে বউদেরকে নিয়ে ঘুরতে যেতেন।
আচ্ছা, আপনারা কি ওই লটারি সিস্টেম বোঝেন?
আচ্ছা, আপনারা কি ওই লটারি সিস্টেম বোঝেন?
লটারি ওই যে অনেকগুলো নাম দেয়, একটা তুলে আর একটা তুলে, যার নাম আসে সেই পাস।
লটারি ওই যে অনেকগুলো নাম দেয়, একটা তুলে আর একটা তুলে, যার নাম আসে সেই পাস।
তো একটা মাসে নবীজি লটারি তুলেছেন, সব স্ত্রীর নাম দিয়েছে।
একটা মাসে নবীজি লটারি তুলেছেন, সব স্ত্রীর নাম দিয়েছে।
তো দেখেন এভাবে সব নাম দেওয়া আছে।
তো দেখেন এভাবে সব নাম দেওয়া আছে।
তো বাটি খুলেছে, প্রথম লটারি তুলে দেখছে কে রে?
বাটি খুলেছে, প্রথম লটারি তুলে দেখছে কে রে?
দেখছে আম্মা জান আয়েশার নাম আসছে ঘোরানোর জন্য।
দেখছে আম্মা আয়েশার নাম আসছে ঘোরানোর জন্য।
সুবহানাল্লাহ পড়েন। নবীজি বলছে, আয়েশা যাও, রেডি হয়ে চলে আসো, তোমাকে নিয়ে আমি ঘুরতে যাবো আজকে, অনেক দূরে ঘুরবো আজকে।
বলছে, আয়েশা যাও, রেডি হয়ে চলে আসো, তোমাকে ঘুরতে যাবো আজকে, অনেক দূরে বের হয়েছে ঘোরার জন্য।
বের হয়েছে ঘোরার জন্য। When they were coming back from that place to Medina, যখন ফিরে আসবেন পথিমধ্যেই একটা ইস্তেঞ্জার চাপ আসছে, অর্থাৎ এক নম্বরের চাপ।
When they were coming back from that place to Medina, যখন ফিরে আসবেন পথিমধ্যেই একটা ইস্তেঞ্জার চাপ আসছে, অর্থাৎ এক নম্বরের চাপ।
বলেন সবাই, কয় নম্বরের চাপ?
সবাই কয় নম্বরের চাপ?
তো তখনকার যুগে তো BMW ছিল না, হেলিকপ্টার ছিল না, মার্সিডিজ ছিল না, তখন ছিল উট অথবা ঘোড়া।
তো তখনকার যুগে তো BMW ছিল না, হেলিকপ্টার ছিল না, মার্সিডিজ ছিল না, তখন ছিল উট অথবা ঘোড়া।
রংপুরের ভাইরা, উট অথবা ঘোড়া।
রংপুরের ভাইরা উট অথবা ঘোড়া।
তো আম্মা জান আয়েশা উটের পিঠের পালকিতে চড়ে আছে।
তো আম্মা আয়েশা পিঠের পালকিতে চড়ে আছে।
যখন ওয়াশরুমের চাপ আসছে বলছে স্টপ, থামো, একটু থামো, আমি আসছি।
যখন ওয়াশরুমের চাপ আসছে, বলছে স্টপ, থামো, একটু থামো, আমি আসছি।
দূরে গিয়েছে।
দূরে গিয়েছে।
আম্মা জান আয়েশা অনেক চিকন মানুষ ছিল।
আম্মা আয়েশা অনেক চিকন মানুষ ছিল, চিকন মানুষ গাড়িতে উঠলে মানুষ টের পায় না, কেউ উঠলো না কেউ উঠে নাই।
চিকন মানুষ গাড়িতে উঠলে মানুষ টের পায় না কেউ উঠলো নাই কেউ উঠে নাই। আর দেখবেন মাঝে মাঝে ভ্যান চলে, এমন মোটকা ভ্যানে বসে টায়ার ব্লাস্ট হইল বলে।
আর দেখবেন মাঝে মাঝে ভ্যান চলে, এমন মোটা ভ্যানে বসে টায়ার ব্লাস্ট হইল।
তো মোটা মানুষ উঠলে বোঝা যায়, বাট চিকন মানুষ নামলে বোঝা যায় না, উঠলেও বোঝা যায় না।
তো মোটা মানুষ উঠলে বোঝা যায়, বাট চিকন মানুষ নামলে বোঝা যায় না, উঠলেও বোঝা যায় না।
তো আয়েশা যে নেমেছেন, উঠেছে কিনা এটা আর সে বোঝে নাই, চলে আসছে।
তো আয়েশা নেমেছেন, উঠেছে কিনা এটা আর সে বোঝে না, চলে আসছে।
এবার নবীজি পাঠিয়েছে আর একজন সাহাবী, যাও আয়েশাকে নিয়ে আসো।
এবার নবীজি পাঠিয়েছে আরেকজন সাহাবী, যাও আয়েশাকে নিয়ে আসো।
সে আসছে, আয়েশাকে যখন নিয়ে ফিরে আসবে, সব কাফেররা দেখছে আম্মা জান আয়েশা অমুক সাহাবীর সাথে দূর থেকে ফিরে আসছে।
সে আসছে, আয়েশাকে যখন নিয়ে ফিরে আসবে, সব কাফেররা দেখছে আম্মা আয়েশা অমুক সাহাবীর সাথে দূর থেকে ফিরে আসছে।
বাস, সুযোগ বুঝে কাফেররা বদনাম শুরু বলছে।
বাস, সুযোগ বুঝে কাফেররা বদনাম শুরু বলছে।
আপনার নাউজুবিল্লাহ জোরে বলবেন, এখন না আগে বলি।
এখন আগে বলি,
কাফেররা বলছে আয়েশা ওই যুবকের সঙ্গে ফিরে আসার সময় রাস্তায় জেনায় লিপ্ত হয়েছে, ব্যভিচারে লিপ্ত হয়ে তারপরে বাসায় ফিরে আসছে।
কাফেররা বলছে আয়েশা ওই যুবকের সঙ্গে ফিরে আসার সময় রাস্তায় জেনায় লিপ্ত হয়েছে, ব্যভিচারে লিপ্ত হয়ে তারপরে বাসায় ফিরে।
আচ্ছা, আয়েশার মতো নারী, এই সবাই কন্ত ভাইরা, ওনার মতো নারীকে জেনার মতো এত জঘন্য কাজ কখনো করতে পারে?
আয়েশার মতো নারী, সবাই কন্ত ভাইরা, ওনার মতো নারীকে জেনার মতো জঘন্য কাজ কখনো করতে পারে?
এর চাইতে বড় সতীত্বের আঘাত কি হতে পারে?
চাইতে বড় সতীত্বের কি হতে পারে?
তো বাস্তবতা আমি আসিফ আমার জীবনে খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময় আসলে আশেপাশে সব আপন মানুষগুলো পর হয়ে যায়।
বাস্তবতা আমি আসিফ আমার জীবনে ভালো করে বুঝে গেছি, খারাপ সময় আসলে আশেপাশে সব আপন মানুষগুলো পর হয়ে যায়।
দেখবা যখন তোমার নামে বদনাম চলবে চতুর্পাশে, তুমি ভাববা যে অন্তত এই মানুষটা আমাকে বিশ্বাস করবে, না না এই মানুষটা আমাকে বিশ্বাস করবে করবে।
দেখবা যখন তোমার নামে বদনাম চলবে চতুর্পাশে, তুমি ভাববা যে অন্তত এই মানুষটা আমাকে বিশ্বাস করবে, না না এই মানুষটা আমাকে বিশ্বাস করবে করবে।
পরে গিয়ে দেখবা এই মানুষটা তোমার বিপক্ষে সবচেয়ে আগে অবস্থান নিয়েছে।
পরে গিয়ে দেখবা এই মানুষটা তোমার বিপক্ষে সবচেয়ে আগে অবস্থান নিয়েছে।
এখন আয়েশা দেখছে আমার নামে মিথ্যা অপবাদ, কেউ বিশ্বাস করে যে আমি এটা করি নাই, সবার উপর থেকে তহমত মিথ্যা অপবাদ আসতেই আছে। শেষমেশ নবীজি আসছে, আয়েশা আমার প্রিয় স্ত্রী, তুমি যদি দেখেন কথার ভাঁজ বুঝেন, বলছে আয়েশা তুমি যদি সত্যি কারোর সঙ্গে অন্যায় করে থাকো, আহা আহা বসো, আমি কথা বলছি, let me talk. Ayesha তুমি যদি কোনো অন্যায় করেই থাকো আল্লাহর কাছে তওবা করে নাও। আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিশ্বাস করেন না? আপনার বিশ্বাস হয় না যে আপনার স্ত্রীটা পবিত্র স্ত্রী? এবার আমার সঙ্গে আর কারো কোনো কথা নাই, এবার ফায়সালা করবে একজন। শুনে আওয়াজ দিয়ে বলেন, ফায়সালা করবে কে? আমি থাকবো ধৈর্যশীল। উনি ধৈর্যের সঙ্গে চুপচাপ থাকলেন। ফায়সালা কি হলো? ধৈর্যের ফল দেখেন, কষ্টের সাথেই আছে স্বস্তি। ওনার ধৈর্যের বিনিময়ে তার চরিত্র যে একদম স্বচ্ছ পবিত্র চরিত্র, আল্লাহ প্রমাণ করার জন্য নিজেই আরশে আজিম থেকে জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে প্রমাণ করলেন আয়েশা হচ্ছে ফুলের মতো চরিত্রের একজন মেয়ে মানুষ। সুবহানাল্লাহ তো রংপুরের হয় নাই, এটাও হয় না। আরেকবার কোন সুবহানাল্লাহ। তো যখন অপবাদ আসছে জেনা করেছি, কষ্ট। যখন আল্লাহ আয়াত নাজিল করেছে যে আমার বান্দি অপবিত্র নয় পবিত্র বান্দি, সমস্ত কষ্ট স্বস্তির দ্বারা দূর হয়ে গিয়েছে। ঠিক কিনা বলো? ধৈর্য আছে যার, সেই পাবে কষ্টের সাথে স্বস্তি। আর একটা হাদিস মনে পড়েই গেল, বলবো না কি বলবো না? এখন তো বেজে গেছে রাত প্রায় 12:40। আমার তো সময় দেওয়া ছিল 1 ঘন্টা, এটা তো শেষ। আর একটু ওয়াজ কি করা যায় না আজকে? আরে ভাই, সব জায়গায় তো টাইম দিয়ে নিয়ম দিয়ে হয় না, কিছু কিছু জায়গায় ভালোবাসার হিসাব দিয়েও তো ওয়াজ করার দরকার আছে যুবক ভাইরা। আমি দেখতে পাচ্ছি এখন যারা আছেন তারা কিন্তু আমাকে দেখার জন্য আসে নাই, তারা আল্লাহকে ভালোবেসে কোরআনকে ভালোবেসে আজকে মাহফিলে এসেছে। ওই যারা দেখতে আসে, আসিফ হুজুর আসবে, ও আচ্ছা আচ্ছা, নেট দুনিয়া অনেক মারামারি তাকে নিয়ে হয়, ভালোই ফেমাস মনে হয়, চলো এক ঝলক দেখে আসি, ওরা সব গায়েব। কারণ এখন যারা বসে আছে তারা তাফসীর শুনতে আসছে, তারা হাদিস শুনতে আসছে, ঠিক কিনা বলে? অতএব আমার কোনো টেনশনের কারণ নেই। আমি শেষ হাদিস বলেই আমার পুরস্কারের দিকে যেতে চাই। সবচাইতে সবরের বেস্ট এক্সাম্পল হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় যুবক ভাইরা, নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? অনেকে নবীকে আদর্শ নয়, মেসিকে আদর্শ মানতে চায়, রোনালদোকে আদর্শ মানতে চায়, স্বৈরাচারদের পা ছাড়া দালালদেরকে আদর্শ তারা মানতে চায়। আমাদের আদর্শ কোনো মেসি নয়, রোনালদো নয়, আমাদের আদর্শের জায়গা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলো যুবক ভাইরা?
নবীর জীবনে কষ্ট দেখেন, একদম বাচ্চা কাল থেকেই শুরু।
কষ্ট দেখেন, একদম বাচ্চা কাল থেকেই শুরু।
নবীর জন্মের আগেই চলে গেছে কে?
নবীর জন্মের আগেই চলে গেছে কে?
বাবা।
বাবা।
জন্মের ঠিক 6 বছর পরে।
জন্মের ঠিক 6 বছর পরে।
আয় হায়, এই হাদিসটা বললে আমার ইমোশনটা আমি কন্ট্রোল করতে পারি না।
এই হাদিসটা বললে আমার ইমোশনটা আমি কন্ট্রোল করতে পারি না।
আমি নিজে ওমরা করে আসছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
আমি নিজে ওমরা করে আসছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
আপনি যখন
আপনি যখন
নবীজির মায়ের কবর জিয়ারত করতে যাবেন, হাজী সাহেব অনেকে থাকতে পারেন এখানে, নবীজির মায়ের কবরের আশেপাশে পাথর আর পাথর, পাথর আর পাথর।
নবীজির মায়ের কবর জিয়ারত করতে যাবেন, হাজী সাহেব অনেকেই থাকতে পারেন এখানে, নবীজির মায়ের কবরের আশেপাশে পাথর আর পাথর, পাথর আর পাথর।
আপনি ভাববেন যে এই জায়গায় নবীর মায়ের কবর হয়েছে কেমনে?
আপনি ভাববেন যে এই জায়গায় নবীর মায়ের কবর হয়েছে কেমনে?
How come it possible man?
How come it possible, man?
সবদিকে পাথর আর পাথর।
সবদিকে পাথর আর পাথর।
6 বছর বয়স আমার প্রিয় নবীজি আম্মাজানকে নিয়ে বাহিরে ঘুরতে আসছে, হঠাৎ করে তার মা পেটে হাত দিয়ে ঘোড়া থেকে নেমে চুপ করে বসে গেছে, কোনো কথা নাই, এমনি কাতরাচ্ছে।
6 বছর বয়স আমার প্রিয় নবীজি আম্মাজানকে নিয়ে বাহিরে ঘুরতে আসছে, হঠাৎ করে তার মা পেটে হাত দিয়ে ঘোড়া থেকে নেমে চুপ করে বসে গেছে, কোনো কথা এমনি কাতরাচ্ছে।
আর নবীজির বয়স মাত্র 6।
আর নবীজির বয়স মাত্র 6।
আম্মা জান, কি হয়েছে আপনার, আপনি কাতরাচ্ছেন কেন?
কি হয়েছে আপনার, আপনি কাতরাচ্ছেন কেন?
নবীজিকে মা কোলে নিয়ে বলছে, মুহাম্মদ, প্রত্যেকটা আলো একদিন নিভে যায়, প্রত্যেকটা যৌবন একদিন শেষ হয়ে যায়।
নবীজিকে মা কোলে নিয়ে বলছে, মুহাম্মদ, প্রত্যেকটা আলো একদিন নিভে যায়, প্রত্যেকটা যৌবন একদিন শেষ হয়ে যায়।
মুহাম্মদ, তোমার মায়ের হায়াত মনে হয় আজকে শেষ।
মুহাম্মদ, তোমার মায়ের হায়াত মনে হয় আজকে শেষ।
এই কথা বলেই জায়গা স্পট, জায়গায় শেষ।
কথা বলেই জায়গা স্পট,
নবীজির বয়স মাত্র 6, কিছুই বোঝে না।
নবীজির বয়স মাত্র 6, কিছুই বোঝে না।
উম্মে আইমান দাসী বলছে, মুহাম্মদ চলো, কবর দেওয়া শেষ, চলো এখান থেকে।
উম্মে আইমান দাসী বলছে, মুহাম্মদ চলো, কবর দেওয়া শেষ, চলো এখান থেকে।
আমার নবীজি আমার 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 মুভমেন্ট, আমার বডি দেখেন, আমার বুক দেখেন, চেহারা দেখেন, এটা হচ্ছে কবর।
আমার নবীজি আমার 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 বডি দেখেন, আমার বুক দেখেন, চেহারা দেখেন, এটা হচ্ছে কবর।
এক্সাম্পল, এটা হচ্ছে কবর।
এক্সাম্পল, এটা হচ্ছে কবর।
নবীজি বসে আছেন, এই দুই হাত এমনে দিয়ে কবরের উপরে এমনে হেলান দিয়েছে, আর কাঁদছে, আম্মা জান, দুনিয়াতে তো আপনি আমার সব, আম্মা আপনি কোথায় গেলেন?
নবীজি বসে আছেন, দুই হাত এমনি দিয়ে কবরের উপরে এমনি হেলান দিয়ে আছে, আম্মা জান, দুনিয়াতে তো আপনি আমার সব, আম্মা কোথায় গেলেন?
চিৎকার, ছোট্ট বাচ্চার চিৎকারে পুরো মরুভূমির জায়গাটা শুনশান হয়ে গেছে।
চিৎকার, ছোট্ট বাচ্চার চিৎকারে পুরো মরুভূমির জায়গাটা শুনশান হয়ে গেছে।
মুহাম্মদ কাঁদছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর উম্মে আইমান তার ডান হাত ধরে এমনে টানতেছে, তাও আসবে না, ওখানেই থাকবে মায়ের ভালোবাসা।
মুহাম্মদ কাঁদছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর উম্মে আইমান তার ডান হাত ধরে এমনি টানতেছে, তাও আসবে, ওখানেই থাকবে মায়ের ভালোবাসা।
মা শেষ, ভরসা আব্দুল মুত্তালিব দাদা শেষ, আবু তালেব শেষ, খাদিজা শেষ, 4টা সন্তান ছেলে সব শেষ।
মা শেষ, ভরসা আব্দুল মুত্তালিব দাদা শেষ, আবু তালেব শেষ, খাদিজা শেষ, চারটা সন্তান ছেলে সব শেষ।
নবীজি কষ্টের যন্ত্রণায়, এদিকে তাকান, কাবা দেখেছেন না আপনারা?
কষ্টের যন্ত্রণায় এদিকে তাকান, কাবা দেখেছেন?